গিন্নি ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ তাহার গোপদাড়ি কামানো চুল ছাটা এবং টিকিটিক গ্রস্য। তাহাকে দেখিলে বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে তাহাদের দাঁত নাই আমাদের পণ্ডিত মশায় দুই একত্রে ছিল এদিকে কিল চর চাপড় চারাগাছের বাগানের ওপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ধিত হতো ওদিকে তীব্র বাক্য প্রাণ বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেবমহিমা বালকদের মস্তকে সব নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়া উঠিতেন কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাথের রূপান্তর বলিয়াও কাহারও ভ্রম হইতে পারে না বাপান্ত যদি বজ্রনাথ সাজিয়া তর্জন গর্জন করে তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না যাহা হোক আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্র চন্দ্র বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইত না কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত তার নাম জম এবং এতদিন পরে শিকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বুঝা গিয়াছিল নরদেবতার মতো বালাই আর নেই সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নাই গাছ হইতে একটা ফুল পারিয়া দিলে খুশি হন তা না হলে তাগাদা করিতে আসেন না আমাদের নরদেবগণ চান অনেক বেশি এবং আমাদের তিলমাত্র দুটি হইলে চক্ষু দুটো রক্ত বর্ণ করিয়া তালা করিয়া আসেন তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীরণ করিবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল সেটি শুনিতে যৎসামান কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ তিনি ছেলেদের নতুন নামকরণ করিতেন নাম জিনিসটা যদি তো শব্দ বই আর কিছুই না কিন্তু সাধারণত লোকে আপনার চেয়ে আপনার নামটি বেশি ভালোবাসে নিজের নাম রাষ্ট্র করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে এমনকি নামটিকে বাঁচাইবার জন্য লোকে আপনি মরিতে কুণ্ঠিত হয় না এমন নাম প্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয় এমনকি যাহার নাম ভূতনাথ তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় ইহা হইতে এই তত্ত্ব পাওয়া যায় মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে সোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে মানব স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিয়ম নিয়মবশত পণ্ডিত মহাশয় যখন শশী শেখরকে ভেটকি নাম দিলেন তখন সে নিরতিশয় কাতর হইয়া পড়িল বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্ম যন্ত্রণা আরো দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমর্থ সহ্য করিয়া চুপ করে বসিয়া থাকিতে হইল আশুর নাম ছিল গিন্নি কিন্তু তাহার সঙ্গে একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ কাহাকেও কিছু বলিত না বড় লাজুক বোধহয় বয়সে সকলের চেয়ে ছোট সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসিত বেশ পড়া করিত স্কুলের অনেক ছেলেই তাহার সঙ্গে ভাব করিবার জন্য উন্মুখ ছিল কিন্তু সে কোনো ছেলের সঙ্গে খেলা করিত না এবং ছুটি হইবার মাত্র মুহূর্ত বিলম্বনা করিয়া বাড়ি চলিয়া যাইত পত্রপুটে। গুটি কতক মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসী আসিত আশু সেজন্য বড় অপ্রতিভ দাসীটা কোনো মতে বাড়ি ফিরিলে সে যেন বাঁচে সে যে স্কুলের ছাত্র অতিরিক্ত আর কিছু এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতেও যেন বড় অনিচ্ছুক সে যে বাড়ির কেহ সে যে বাপ মায়ের ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা গোপন কথা এটা সঙ্গীদের কাছে কোনো প্রকাশ না হয় এই তাহার একান্ত চেষ্টা পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোন ত্রুটি ছিল না কেবল এক দিন ক্লাসে আসিতে বিলম্ব হইত এবং শিবনাথ পণ্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সরুত্তর দিতে পারিত না সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না পণ্ডিত তাহাকে হাঁটুর উপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে দাঁড় করাইয়া রাখিতেন চারিটা ক্লাসের ছেলে সেই লজ্জাগত হতভাগ্য বালককে এরূপ অবস্থায় দেখিতে পাইতো একদিন গ্রহণের ছুটি ছিল তাহার পরদিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মহাশয় দালের দিকে চাহিয়া দেখিলেন একখানি স্লেট ও মশি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পরিবার বইগুলি জড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিত ভাবে ক্লাসে প্রবেশ করিতেছে শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন এই যে গিন্নি আসছে তাহার পর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন শোন তোরা সব শোন পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তির সব বলে বালককে নিচের দিকে টানিতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সে বেঞ্চির উপর হইতে একখানি কোঁচা ও দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকের লক্ষ্যস্থল হইয়া বসিয়া রহিল এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নাই কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনোদিন তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথাই শেষ হইয়া যায় আশুর একটি ছোট বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই সুতরাং আশুর সঙ্গেই তাহার যত খেলা এটি গেটওয়ালার লোহার রেলিং এর মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা সেদিন মেঘ করিয়া খুব বৃষ্টি হয়েছিল জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারিজন পথিক পথ দিয়া চলিতেছিল তাহাদের কোনো দিকে চাহিবার অবসর ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টি পতনের শব্দে সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল সেদিন তাহাদের পুতুলের বিয়ে তাহারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ তুমি আমাদের পুরুত ঠাকুর হবে আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ পণ্ডিত বিজা ছাতা মুড়িয়া অর্ধশিক্ত অবস্থায় তাহাদের গাড়ি বারান্দায় দাঁড়িয়ে আছেন পথ দিয়া যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় লইয়াছেন বালিকা তাহাকে পুতুলের পৌরহিত্যের নিয়োগ করিবার প্রস্তাব করিতেছে পণ্ডিত মহাশয়কে দেখিয়ায় আশু তাহার খেলা এবং ভগিনী সমস্ত ফেলিয়া এক দৌড়ে গৃহের মধ্যে অন্তর্হিত হইল তাহার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল পরদিন শিবনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সমক্ষে আশুর গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমে সে কেমন সকল কথাতেই মৃদুভাবে হাসিয়া থাকে তেমন করিয়া হাসিয়া চারিদিকে কৌতুক যোগ দিতে চেষ্টা করিল এমন সময় একটার ঘন্টা বাজিল বন্য সকল ক্লাস ভাঙ্গিয়া গেল এবং শাল পাতার দুটি মিষ্টান্ন ও ঝকঝকে কাঁসার ভটিতে জল লইয়া দাসিয়া আসিয়া ঘরের কাছে দালাইল। তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল ব্যথিত কপালে শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অশ্রু কিছুতেই বাধা মানিল না শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে করিয়া নিশ্চিন্ত মনে তামাক লাগিলেন ছেলেরা পরম আহ্লাদে আশুকে গিরিয়া গিন্নি গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনের ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না